একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাই। বর্তমানে যে কোনো মেয়ের যখন বাচ্চা হওয়ার সময় আসে, তখন তাকে হাসপাতাল কিংবা নার্সিংহোমে গিয়ে বেশিরভাগ সময় আমরা নার্সিংহোমে দেখি তাকে সিজার করা হয়। নর্মাল ডেলিভারি তো এখন প্রায় দেখাই যায় না, খুব কম। হাসপাতালে হয় একটা দুটো, খুব কম। তবে বেশিরভাগ পেট কেটে বাচ্চা বের হয়। এতে মায়েদের ভবিষ্যতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, কোমরের ব্যথা, যন্ত্রণা, আরও নানা রকম সমস্যা। যেহেতু একটা ভালো পেট কেটে একটা শিশু সে প্রসব করছে, তাই এক্ষেত্রে মায়েদের ঝুঁকি অনেকটাই বেশি থাকে, মায়েদের শরীরে অনেকটাই ক্ষতি হয়। যাই হোক, মায়েদের সিজার সমস্যাকে দূর করতে, যে সিজার করলে ভীষণ সমস্যা হয়, সিজার করলে ভীষণ একটা ক্ষতির সম্ভাবনা থাকে, এই সমস্যা দূর করতে যাদের নর্মাল ডেলিভারি হবে না তাদের জন্য এই বিকল্প পদ্ধতি আমাদের শুধুমাত্র ভারতের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। হ্যাঁ, শুনলে অবাক হবেন, এটা শুধুমাত্র ভারতেই সম্ভব। আমরা ভারতকে নিচু ভাবি, ভারতকে দুর্বল ভাবি, আমরা ভাবি ভারতবর্ষ বিজ্ঞানীরা কী করেছে, কী করছে। না ভাই, আপনারা হয়তো খবর রাখেন না ভারতের বিজ্ঞানীরা কী করতে পারে বা কী করেছে। আর সিজারের কোনো দরকার নেই, সিজার ছাড়াই পুত্র সন্তান জন্মাবে। নর্মাল ডেলিভারি না হলে যেমন সিজার বিকল্প ছিল পেট কেটে বার করা, এবার আর পেট কাটার কোনো ঝামেলাই নেই। এই যে এই ঘটিটা দেখতে পাচ্ছেন, অনেকে ঘট লোটা অনেক কিছু বলে, যাই হোক, এই ঘটি আমাদের ভারতীয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। এই ঘটির কাজ কি? এই ঘটির কাজ হলো আপনার সন্তানকে সিজার ছাড়াই পৃথিবীর আলো দেখানো যাবে এই ঘটির মাধ্যমে। কি শুনতে অবাক লাগছে? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। দেখুন, এই যে ঘটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘটিতে জল দিয়ে তাতে কাপড় দিয়ে বেঁধে পেটে দিয়ে শুয়ে থাকতে হবে, ব্যাস এটুকুই। আপনার যখন বাচ্চা হওয়ার সময় হবে, ঠিক তার 1 ঘন্টা আগে আপনার পেটের ওপরে এটা রেখে দিলে আপনার বাচ্চা এই ঘটের ভিতর ঢুকে যাবে।
What?
আরে না না, এটাই সত্যি ভাই, শুনতে হয়তো অবাক লাগছে আপনাদের, কিন্তু এটাই বাস্তব, এটাই হচ্ছে। কিছু মানুষের এটাই হচ্ছে, পেট কাটা নেই, ফাটা নেই, কিচ্ছু নেই, তবুও ভারতীয় বিজ্ঞানীদের আবিষ্কার এই ঘটি থেকে ওষুধ, কার বাটা খাবার এইসব বের হচ্ছে, যাকে পেটে বলে ঘট বসানো।
कौन है ये लोग?
বুঝতে পারলেন আমি কি বলতে চাইলাম? পেটে আপনার কোথাও ফুটো হবে না, কিন্তু আপনার পেটের ভেতর যদি খারাপ কিছু থাকে নাকি এই ঘটে উঠে আসে। অনেক জায়গায় হয় পেটে ঘট বসানো, যাকে বলে ওষুধ তোলা। আচ্ছা, যদি ওষুধটা উঠে আসতে পারে, ওই আপনার পেট না কোথাও কেটে যদি বের করা যায়, তাহলে বাচ্চা হবে না কেন? কি ভুল কিছু বললাম? আপনারাই বলুন।
Good question.
যাই হোক, এইরকম অনেক কিছু সমাজে দেখা যায়, ওষুধ তুলছে পেট থেকে। যাই হোক, আপনাদের পেটে স্টোন পড়ে না? কারো কারো পেটে পাথর পড়ে, শুনেছেন তো? পেটের মধ্যে অনেক জায়গায় পাথর পড়ে, তাহলে পাথর কেন ওঠে না?
You are a good question.
আপনারা কবে বুঝবেন যে এইসব একটা ভণ্ডামি? না, ভণ্ডামি নয়। যদি ভণ্ডামি হতো তাহলে এত ভিড় হতো? কারণ আমি যেটা বলছি হয়তো আমার কথাই মূল্য নেই, দাম নেই, আমার কথা কেউ শুনবে না। কিন্তু না ভাই, একটু বিচার করা লাগবে, একটু বিচার করা লাগবে। বিচার করে দেখবেন যদি আপনার পেটের মধ্যে এই ঘটি পেটের ভেতর থেকে ওষুধ তুলে আনতে পারে, পাথর কেন তুলতে পারবে না? পেটে থাকা বাচ্চা কেন বের হবে না, না কেটে কুটে?